বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন, আমিও চমৎকার ভালো আছি। তো আজকে একটা কথা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে দেখেন, আমরা যারা প্রবাসী, বিশেষ করে কাতার, ওমান, সৌদি আরব, যে যেখানে থেকে আপনারা ভিডিওটা দেখেন বা মালয়েশিয়া হতে পারেন, আমরা একটা হতাশায় ভুগি যে আমরা দেশে গিয়ে কি করব বা দেশে গিয়ে কি করতে পারি। তো বিভিন্ন জনে বা বিভিন্ন আপুরা আছেন, বিভিন্ন ভাইরা, সবাই একটা হতাশায় ভুগি। সারা জীবনে কি বিদেশ করব নাকি দেশে কিছু করতে হবে? আর সেই লক্ষ্যে মনে করেন যে আমাদের মাঝে নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন যেটা আছে, সেটার আমাদের প্ল্যাটফর্ম একটা চালু করে দিয়েছেন আমাদের প্রিয় জনাব Iqbal Bahar Zahid স্যার। তো সে আমাদের জন্য এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে। সেটা হচ্ছে একটা ক্লাস, 90 দিনের ক্লাস করতে হয়। সেই ক্লাসটা হচ্ছে, আপনার অনেক কথা অবগত নাই যে আমি কাতারের ভিতরে আগে ভিডিও টপিক করতাম অন্যটা, এখন টপিকের চেঞ্জ হচ্ছে, এখন বিজনেস রিলেটেড আমি ভিডিও করতেছি। তো সেটা হচ্ছে যে দেখেন, আপনি বিনা টাকায় যেখানে একটা 90 দিনের কোর্স হয়, এখন 26তম বেচ চলতেছে, সামনে 27তম বেচ হবে। 90 দিনে যে কোর্সটা হয় সম্পূর্ণ ফ্রি, আর রেজিস্ট্রেশনটা করতে একদম ফ্রি। তার সমস্যা নেই, আপনার যদি রেজিস্ট্রেশন করতেও যদি চান আমি আপনাদেরকে করে দেবো, এটা কোনো এক টাকাও লাগে না। একদম 90 দিনের কোর্সটা ফ্রি, যেটা কোর্সের আপনি আনুমানিক ধারণা করেন টাকার মূল্য 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা মূল্য আছে সে 90 দিনের কোর্স ফ্রিটা। আপনি বিজনেস কীভাবে করবেন, আপনি বিদেশ থেকে বাংলাদেশে কীভাবে বিজনেস করবেন, কীভাবে বিজনেস পরিচালনা করবেন, কি কি ডকুমেন্টস লাগে, A to Z, partner business কীভাবে করবেন এবং কি নিজে একাই বিজনেস কীভাবে করবেন, কীভাবে করলে ভালো হয়, কি আসল বিষয়, এই সমস্ত কিছু। আর সেইখান থেকে আমি শিক্ষা নিয়ে আপনাদের মাঝে খুব শীঘ্রই প্রেজেন্টেশন করব আমাদের ড্রিম জোন ফ্যাশন আইটেম নিয়ে। খুব শীঘ্রই উদ্বোধন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই সুশিক্ষিত শিক্ষাটা পাওয়া যায় হচ্ছে একমাত্র প্ল্যাটফর্ম আমাদের নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন। তো আসলে সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সবাই বুঝতে পেরেছেন। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাই মাঝে মধ্যে দেখি যে গুগল মিটের স্ক্রিনশট, তো এটা হচ্ছে কি আমাদের গুগল মিটে আপনি বিভিন্ন জেলা বিভিন্ন জোনে বাংলাদেশের 64টা জেলায় প্রায় 300-রও কাছাকাছি আপনার এই ক্লাসগুলি হয়ে থাকে, সরি 300-400-র ওপরে আপনার ক্লাসগুলি হয়ে থাকে। প্রতিদিন সন্ধ্যাকালীন ক্লাসগুলি সন্ধ্যার পর থেকে শুরু হয়। তো সে ক্লাসে আপনি গুগল মিটের মাধ্যমে, লিঙ্কের মাধ্যমে আপনি ঢুকতে সেখানে আপনি সম্পূর্ণ ক্লাসগুলি করতে পারতেছেন, একে অপরের সাথে পরিচিত হইতে পারতেছেন, নিজেকে ব্র্যান্ডিং করতে পারতেছেন। আপনাকে এখন দেখেন আমাকে কয়জনে চিনতো, শুধু কাতার আর বাংলাদেশ বাদে। এখন আমাকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি মালয়েশিয়া গেলে মালয়েশিয়া ভাই বোনদের সাথে দেখা করতে পারতেছি, মানে কথা বলতে পারতেছি গুগল মিটের মাধ্যমে, লিঙ্কের মাধ্যমে, সরাসরি না। তারপর দুবাই বলেন, তারপরে আপনার সৌদি আরব বলেন, ওমান বলেন, তারপরে হচ্ছে আপনার বাংলাদেশে নারায়ণগঞ্জ আছে, মুন্সিগঞ্জ আছে, ইভেন ঢাকা আছে, মানে সমস্ত জায়গায় আপনি গুগল লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে সবার সাথে পরিচিত হইতে পারতেছেন। এখন সেখানে যদি আপনি একটা উদ্যোগ আপনার সম্পর্কে বলেন, ইনশাল্লাহ আপনি যদি পরিচিত হয়ে থাকে তাদের মাধ্যমে, তা আপনার একটা প্রোডাক্ট সেল করতে মানে একদম একদম ইজি হয়ে যাবে আপনার কাছে। মানে এটা হচ্ছে আপনার উপস্থাপনটা আপনার মাঝে সুন্দর করে তুলে ধরতে হবে। তো উপস্থাপনটা যেভাবে আপনি তুলে ধরবেন, এটা হচ্ছে, এটা উপস্থাপন করাটা একটা শিক্ষা। সেই শিক্ষাটাও আমাদের প্ল্যাটফর্ম থেকে আপনি পেয়ে যাবেন। একটা সময় ছিল যে দেখেন আমি নিজেও একটা কথাও বলতে পারতাম না, হ্যাঁ, তো সব কিছু সম্ভব হয়েছে হচ্ছে এই প্ল্যাটফর্ম থেকে শিক্ষা নিয়ে। তো আশা করি আপনারাও শিখেন, অনেক ভালো কিছু করতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন সম্পূর্ণ ফ্রি মূল্যে। আর আমাদের কাতারে ক্লাসগুলো হয়ে থাকে, কাতার সময় হচ্ছে রাত 8টা 30 মিনিটে, আর বাংলাদেশ সময় হচ্ছে 11টা 30 মিনিটে। তো রাতে ক্লাসগুলো আমাদের গুগল মিটের মাধ্যমে হয়ে থাকে, এনআরবি কাতার, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা যদি রেজিস্ট্রেশন করতে চান, আপনাকে রেজিস্ট্রেশন বিনামূল্যে করে দেবো এবং ক্লাস করতে হবে। হ্যাঁ, ক্লাস কিন্তু অবশ্যই করতে হবে। ক্লাস না করলে আপনি সুশিক্ষিত শিক্ষিত হতে পারবেন না। সবাই তো আমরা শিক্ষিত, অনেকে কম বেশি, কিন্তু সুশিক্ষিত। তো এটা হচ্ছে আপনার আমার মাঝে, এটা হচ্ছে আপনার আমরা কন্টিনিউ ধারাবাহিকতাভাবে আমাদের এই ক্লাসগুলি করতে হবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। অনেক কথা বলে ফেললাম আপনাদের মাঝে, কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি আমার পরিচয়টা দেখে আপনি বলছেন, আমি নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন একজন আজীবন গর্বিত সদস্য, নিজ জেলা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা কাউসা, বর্তমান জীবন ও জীবিকা থেকে কাতার কর্মস্থলে আছে। আমি ডিউটি অবস্থায় আপনাদের মাঝে ভিডিও করতেছি। অনেকে আবার বলে যে ভাই সবসময় ভিডিও তো গাড়ির ভিতরেই দেখি। ভাই এটি হচ্ছে আমার মূল ডিউটি, ড্রাইভিং করাটা। তো আপনারা অথবা অবগত আছেন। তো যাই হোক, আমি আসলে মিথ্যার কোনো আশ্রয় না, আমি যেটা আছি সেটাই। হ্যাঁ, আমি একজন সাধারণ মানুষ, আপনাদের পাশে থাকতে চাই, আপনার ভালোবাসা পেতে চাই, কিছু করতে চাই, আর কিছু করে দেখাতে চাই ইনশাল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের ড্রিম জোনের জন্য দোয়া করবেন। নতুন কিছু আইটেম নিয়ে, ছেলেদের পোশাক আইটেম নিয়ে আপনাদের মাঝে কাতার, বাংলাদেশ এবং কি বাংলাদেশ 64 জেলা আপনারা পেয়ে যাবেন। তো অতি শীঘ্রই আপনাদের মাঝে আসতেছি। আসসালামু আলাইকুম।